করে দিলাম বই চিৎকার মেরে দূর দিয়ে পাহাড়ের উপর চলে গেলেন সেकांत থেকে পড়ে আরেক ভাইও শহীদ হয়ে গেছে সন্তান হারানোর পেতা আমি সহ্য করতে পারবো কিন্তু নবী না খাবার নবী কষ্ট পাওয়ার কষ্ট আমি সহ্য করতে পারবো না সবার মনোযোগ আকর্ষণ করছে কেউ ডানে বামে তাকাবেন না আর মাত্র 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট আপনাদের থেকে সময় নেব আপনাদের কি বেশি কষ্ট হয়ে যাবে আল্লাহর নবী দুজনের পক্ষে নবী কমলে ওয়ানা নবী ইমামুল আম্বিয়া উম্মতের কান্ডারে নবী বিশ্ব মানবতার মুক্তির দিশারে বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম পরীক্ষা খনন করছিলেন খন্দকের যুদ্ধের সময় পরীক্ষা খনন করছিলেন খোদাই অস্থির খাবার নাই পানি নাই কিচ্ছু নাই পেটের মধ্যে ইট পেতে রেখেছে হজরতে যাবে সেই দৃশ্য দেখার সাথে সাথে সুখের পানি ছেড়ে দিলেন ডাক দিয়ে বলেন হুজুর আর আল্লাহ আপনি যদি অনুমতি দেন আপনাকে আমি একটা অনুরোধ করতে চাই নবীজি ডাক দিয়ে বলেন ওগো যাবে তুমি কি বলতে চাও তুমি আমাকে বলতে পারো হজরতে যাবে ডাক দে বলেন হুজুর আমি চাই আপনি আমার ঘরে একটু মেহমান হন আপনাকে একটু মেহমানদারি করতে চাই সুবান নবীজি ডাক দিয়ে বলেন মুচকে হেসে বলেন ও গো যাবের তুমি আমাকে মেহমানদারি করবা কিন্তু আমি তো একা একা যাব না আমার সাথে একটি কাফেলা যাবে সুবান আল্লাহ নবী একা একা যেতে পারে নবী কখনো সাহাবাই গ্রামদেরকে ফেলে কিচ্ছু খেতেন না আগে সাহাবাই গ্রামদেরকে খাওয়াইতেন তারপর নিজে খাইতেন এটা আমার নবীর আদর্শ এখন আগে আমি খাই তাহলে আমার সাথে একটা কাফেল ও যাবে যাবে চিন্তা করলেন সামান্য আওজন আমার কাছে আমি তো গরিব মানুষ আমার কাছে কিচ্ছু নাই নবী জানে কি জানে না এই জোরে বলেন জানে কি জানে না হজরতে যাবে চিন্তা করতে লাগলেন دلل العالمین سبحان اللہ سبحان اللہ قافلانیا اشلا اشুক আমি তো নবীকে দাওয়াত দিয়েছি নবী তো ওই নবী যিনি পাথরের মধ্যে পা রাখলে সেই পাথর গলে مومের মতো নরম হয়ে যায় سبحان নবী তো ওই নবী ডুবে যাওয়া শিরজকে আসরের ওয়াক্তের সময় নিয়ে আসতে পারে নবী তো ওই নবী সারা করলে চন্দ্রদিকণ্ডিত হয়ে যায় তিনি তো ওই নবী ইশারা করলে মানুষ হয়ে যায় বলে হজরতে আমি খাবারের আয়োজন করি আপনি প্রস্তুতি নেন হজরতে যাবের খুশি হয়ে দৌড় মারলেন গড়ের বিবিকে রাখ দিয়ে বলেন আমি একটা কাজ করে ফেলেছি বলে তুমি কি কাজ করে ফেলেছ বলে রহবা আল আমিন তো আমার দাওয়াত কবুল করে ফেলেছে ঘরের মধ্যে কিচ্ছু নাই তুমি কি খাওয়াবা বলে আমাদের ঘরে ছোট্ট একটা বাছর আছে ছাগল আছে এটাকে জবাই করে দিব কিছু আটা আছে সেগুলাকে তুমি রুটি বানিয়ে ফেলো সোবাহান আল্লাহ কন আর একটু জোরে কন সোবাহান আল্লাহ ছাগল জবে করে দিলেন পরিষ্কার করে দিলেন বিবিকে ডাক দিয়ে বলেন তুমি রান্না বান্নার কাজ শুরু করে দাও আমি নবীকে নিয়ে আসি নবী পেটের মধ্যে ফাতর বেঁধে রেখেছে কতদিন খাই না আমি নবীর এই কষ্ট আমি জাবের সহ্য করতে পারবো না সুবহানাল্লাহ হাজরুতে জাবের চলে গেলেন নবীকে আসার জন্য রান্নাবat্নার কাজ শুরু করে দিলেন জাবেরের দুইজন সন্তান আছে কয়জন সন্তান দুইজন সন্তান এক ভাই আর এক বাইকে প্রশ্ন করে ভাই ও ভাই আমাদের ঘরে যে ছাগল ছিল ছোট একটি ছাগল যেটা আমরা খেলা করতাম এই ছাগলটা কোথায় পাচ্ছি না কেন বলে সেটা তো আমাদের বাবা আজকে জবে করে দিয়েছে বলে কিভাবে জবে করে জবের সিস্টান্ত ইসলামের প্রাথমিক যুগে জানতো না ছেলেরা জবে তেমন হয় নাই তাদের সামনে আগে কিভাবে জবে করে যেটাও জানতো না এক ভাই আর এক ভাইকে কিভাবে বাবা ছাগল জবে করেছে সেই দৃশ্যকালা দেখাতে গিয়ে দেখতে পেলেন এক ভাই আরেক ভাইকে শহীদ করে দিয়েছে নিন্দা নিন দা ও ইন্না ইলাই র ভাই চিৎকার মেরে বলে হায় রা হায় রে আমার ভাইকে মনে হয় আমি শহীদ করে দিলাম বয়ে চিৎকার মেরে দূর দিয়ে পাহাড়ের উপর চলে গেলেন সেখান থেকে পড়ে আরেক ভাইও শহীদ হয়ে গেছে সন্তান হারানোর ব্যথা কেমন সেটা আপনি জানবেন না আমি জানবো না একমাত্র বাবা এবং মা ছাড়ার পৃথিবীর বুকে কেউ জানবে না ঠিক কি না সন্তান হারানোর বেতা কেউ জানবে না মা চোখের পানি দিয়ে বলেন হায় রে রহমাতুল লিল আলামিন নবী আসবে আমাদের ঘরে এটা কি ঘটনা হয়ে গেল নবীকে দৃশ্য দেখলে আমাদের খাবার খাবে নাকি যাবের হাজির ডাক দিয়ে বলেন কি ব্যাপার তুমি কি রান্না বান্না এখনো শেষ করো নাই বলে আমাদের কলিজার টুকরা দুইজন সন্তান আর নাই আর নাই পৃথিবীর বুকে আর নাই হজরতে যাবের চুকের পানি ছেড়ে দিলেন দেখতে পেলেন দুইজন সন্তানের লাশ এভাবে জমিনের মধ্যে পড়ে আছে হজরতে যা বের তাক দে বলেন হে বেবি ওই ছেলেদের থেকেও নবীকে বেশি ভালোবাসতে হবে সাবধান সতর্ক সুবানল্লাহ এই ছেলেগুলোর থেকে নবীকে বেশি ভালোবাসতে হবে লাই ও মিনু হাদুকুম হাদ্দাকো হাব্বা ইলাইহি বা বলা দিহি ওয়া নাসি আজমাইন সন্তান সন্ততি দেখে স্ত্রী ডেকে বাবা থেকে মা থেকে এলাকার মানুষজন থেকে পৃথিবীর বুকে যত মহব্বতের মানুষ আছে সব চাইতে ওই নবীকে আগে বেশি মহব্বত করতে হবে সুবাহ আল্লাহ একটু পর আসবে খাবার খাবে যদি খাবার না খাই সন্তান হার আরো পেতা আমি সহ্য করতে পারবো কিন্তু নবী না খাবার নবী কষ্ট পাবার কষ্ট আমি সহ্য করতে পারবো না যারা নবীকে কষ্ট দেয় নবীকে আমার মতো বলতে চাই নবীকে যারা কষ্ট দেয় তারা কখনো মুসলমান হতে পারে না তারা সুরে বলেন ঠিক কিনা বস্তার মধ্যে ঢুকাই ফেললেন খাটের নিচে রেখে দিলেন যাবে ডাক দিয়ে বলেন নবী আসবে কোনো কান্না চলবে না নবী আসবে কোনো কান্না চলবে না নবী চলে আসলেন হাজির নবীর সামনে খাবার দাবার উপস্থিত করা হলো অনেক লম্বা ঘটনা বলি বলেন ও সাহবাই তোমরা সবাই বসে যাও খাবার খাওয়ার জন্য একটু খোলো কুস্তের ডাকনাটা একটু খোলো নবীজি একটু তুতু মোবারক সেখানে নিক্ষেপ করে দিলেন সোহান আল্লাহ দুই ডেক্সির মধ্যে তুতু মোবারক নিক্ষেপ করলেন ডাক দিয়ে বলেন ও জাহাবের তুমি টেনশন করো না তুমি শুধু ডাকনাটা পুরো খুলবান একটু করে খুলে শুধু দিতে থাকবা দিতে থাকবা আমি নবী যতক্ষণ না বলি তুমি দিতেই থাকবা সুমান আল্লাহ বরকত দেওয়ার মালিককে কারণ ওই ঘরের মধ্যে রহমত রহমত আলমিন নবী এভাবে সত্য সত্য সাহাবাহিক হাজির ছাগল মাত্র একটা ছোট্ট একটি ছাগল দশ পনেরো জনের খাবারের আয়োজন শত শত সাহাবে কারা উপস্থিত হজরতে যাবের বন্টন করতে লাগলেন বন্টন করতে লাগলেন নবীজি বলছেন হে সাহেব কারাম তোমরা মাংস খাবা কিন্তু একটা শর্ত আছে মাংসের হাড্ডি গোড়া তোমরা খাবে না সুবান আল্লাহ কর মাংসের হাড্ডি তোমরা খাবে না হজরতে যাবের বন্টন করতে লাগলেন ক্ষুদায় অস্থির সপ্তাহ তিন দিনের বস্তিের ক্ষুধায় অস্থির হয়ে গেছে সাবেক রাম কেথ খেতে খেতে সব সাব খাওয়া শেষ করে ফেললেন ডাক দিয়ে বলেন ও সাব একরাম তোমাদের খাওয়া শেষ হয়েছে নাকি বলে হা শেষ হয়েছে হজরুতেজ্জাবের আজকে বোনভাবে আমাদেরকে মেহমন দারি করেছেন ইয়ার সুল আল্লাহ আমরা যদি আর এক সপ্তাহ না খাই তাহলে আমাদের আর ক্ষুদা লাগবে না এমন দশ দিন এক সপ্তাহ যদি নাও খাই মনে হয় আমাদের ক্ষোধা লাগবে না এমন ভাবে তৃপ্তি সহকারে খাওয়াইছেন সুহান আল্লাহ শত শত সাহাবায় কারাম খাওয়া শেষ করলেন এবার আল্লাহর নবী দুজনের বাচ্চে নবী রহমত আরামিন নবী ডাক দিয়ে বলেন এ যাবে এবার একটা কাজ করো তোমার যে দুইজন সন্তান আছে তাদেরকে আবার কাছে নিয়ে আসো তাদেরকে নিয়ে আমি খাবার আরম্ভ করবো সুবান আল্লাহ নবী কি জানে কি জানে না নবী কি গায়েব খবর জানে কি জানে না এই দুহাত তুলে বলেন জানে কি জানে না নবীকে ক্ষমতা দিয়েছেন কে হে নবীকে ক্ষমতা দিয়েছেন কে হে জুবায়ের তোমার সন্তানদেরকে নিয়ে আসো আমি তাদেরকে নিয়ে খাবার খাবো অর্ডার দিয়েছেন কে আল্লাহ অর্ডার দিয়েছেন কে তোমাদের তোমার সন্তানদেরকে ফেলে যেন আমি নবী খাবার আরম্ভ না করি আল্লাহ আকবার আল্লাহু সন্তানদেরকে ফেলে যেন খাবার না খাই এদিকে যাবের বলেন ইয়া রসুল আল্লাহ আপনি শুরু করে দেন তারা পরে আসবে বলেন না আমি তাদেরকে ফেলে খাবার খাবো না হযরতে যাবের চোখের পানি আর ধরে রাখতে পারলেন না হাই রে হজরতে যাবের চোখের পানি ছেড়ে দিলেন স্ত্রীকে বলেন ও গো বিবি এখন কি অবস্থা হবে এখন কি অবস্থা হবে নবী তো আমাদের সন্তানদেরকে খুঁজে নবী তো জানে না মনে হয় আমাদের সন্তান হাজার ডাকলেও আজকে আর আসবে না আমাদের সন্তান হাজার কোটি বার ডাকলেও আর আসবে না এভাবে চোখের পানি ছেড়ে দিয়ে বস্তার ভেতরে সারা করে হজরতে যাবে চোখের পানি ছেড়ে দিয়ে বলে রে আমার কলিজার টুকরা সন্তানেরা তোমাদেরকে নিয়ে নাকি নবীর খাবার খাবে আল্লাহ আকবার

জাবেরের পরিবারে সাহাবি গজরা শুকা ও ওই রে বসালে খুশির মেলা শুকা হত ওই ঘরে বসালে খুশির মেলা দা আল্লাহ সব কিছুর মালিক নবী দেব আল্লাহ সব কিছুর মালিক নবী বা

মৃত সন্তান দুইজনকে মুহূর্তের মধ্যে জীবিত করে দিলেন তাহলে নবী কি আমাদের মতো হতে পারে কথা বলেন হতে পারে এইবার দুইজন সন্তানদেরকে নিয়ে খাবার শেষ করলেন সুমান আল্লাহ কল শেষ করার পর যাবেরকে ডাক দিয়ে বলেন হে যাভের যে হাড্ডিগুলো আছে হারগুলো আছে সব আবার সামনে নিয়ে আসো এক সব আমার সামনে নিয়ে আসো সমস্ত হাড্ডিগুলো হুজুরের সামনে নিয়ে আসলেন সুবান আল্লাহ কল নিয়ে আসার পর ডাক দিয়ে বলেন কুম্বি ইজিন হে চাগল তুই জিন্দা হয়ে যা আল্লাহর হুকুমে তুই আবার জিন্দা হয়ে যা দেখতে পেলেন হাজরতে যাবে যে ছাগলটা জবে করে দিয়েছেন হুজুর পাক সাল্লাহ কুম্বি ইজিন বলে সাথে সাথে জিন্দা হয়ে দূর দিলেন তাহলে মৃত দুজন সন্তানকেও ফিরাই দিলেন সবাইকে খাবার খাওয়াই দিলেন সত্য সত্য সাহাবাই কারা পেট ভরে খেলেন আবার যে ছাগলের জন্য দুইজন সন্তান মারা গেলেন ওই সন্তানকেও চা বের করে ফিরে দিলেন ইডি হচ্ছেন রাহবাদ আর একটু জোরে বলেন তিনি হচ্ছেন রাহবাদ নবীর মেহমানদারিকে গুরুত্ব দিয়েছেন নবী কষ্ট পাবে এই জন্য চোখের পানি বন্ধ করে ফেলেছেন আগে নবীর মেহমানদারি করতে হবে এটা ফরজ সবার আগে নবীর প্রেম আল্লাহ আল্লাহ ইমান আল্লাহ যার অন্তরে নবীর প্রেম নাই ইমানও